আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, ইত্যাদি স্কুলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ত্রিকোণমিতিক অংশ নয় দশমিক একের কিছু সূত্রের প্রমাণ দেখব। আমরা জানি sine square theta plus cos square theta সমান one, sec square theta minus tan square theta সমান one, cosec square theta minus cot square theta সমান ওয়ান। তো প্রমাণগুলো আমাদের দেখা দরকার, এগুলো বিভিন্ন সময় পরীক্ষায় আসতে দেখা যায়। আর যে সাইন স্কয়ার থেটা সমান one minus cos square theta অথবা sine square theta plus cos square theta সমান ওয়ান, এই ধরনের গাণিতিক সমস্যাগুলো অর্থাৎ এই ধরনের প্রমাণগুলো আসতে দেখা যায়। তো বন্ধুরা দেখো, আমরা এখানে একটি চিত্র দেখতে পাচ্ছি। প্রমাণ যেটা করব এখন সেটা হচ্ছে sine square theta plus cos square theta সমান ওয়ান, এই প্রমাণটা করে দেখাবো। তো দেখো এখানে একটি চিত্র আমরা ও এ ওবি রশ্মি দেখছি। এই ওবি রশ্মিটা মূলত ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরে ও এ অবস্থানে এসেছে এবং কোণটা সূক্ষ্মকোণ উৎপন্ন করেছে, অর্থাৎ কোণ এ ও বি সমান থেটা কোণ সূক্ষ্মকোণ উৎপন্ন করেছে। আর পি বিন্দু হয়েছে ও এর উপর একটি বিন্দু, আর সেই পি বিন্দু থেকে মূলত ও বি এর উপর একটি লম্ব টানা হয়েছে। তাহলে পি ও এম এটি একটি সমকোণী ত্রিভুজ। তো দেখো বন্ধুরা, আমরা প্রমাণটা এভাবে স্টার্ট করব, চিত্রটি আঁকবো, আঁকার পরে আমরা লিখব মনে করি কোণ এ ও এক্স একটি সূক্ষ্মকোণ। তারপরে কি লিখব, ও এ এর উপর পি একটি বিন্দু নিই, পি হতে ও বি এর উপর লম্ব আঁকি। কি লম্ব আঁকলাম? পি এম লম্ব আঁকি, এখানে লেখা হয়নি, তোমরা লিখো পি হতে ও বি এর উপর পি এম লম্ব আঁকি। তাহলে সমকোণী ত্রিভুজ ও পি এম এ, এই যে সমকোণী ত্রিভুজ ও পি এম এ অতিভুজ সমান হবে ও পি, কারণ সমকোণ এটি যেহেতু সমকোণ, সমকোণের বিপরীত বাহু অতিভুজ, তাহলে ওপি কে আমরা বলছি অতিভুজ। এবং ভূমি অথবা সন্নিহিত বাহু এটি হয়েছে ও এম, এবং লম্ব অথবা বিপরীত বাহু এটি হয়েছে পি এম, সেটি লেখা হয়েছে দেখো অতিভুজ ওপি, ভূমি সমান ও এম এবং লম্ব সমান পি এম। এবার আসি সমকোণী ত্রিভুজ ও পি এম এ পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা লিখতে পারি কি, ওপি স্কয়ার অর্থাৎ অতিভুজ স্কয়ার সমান অপর দুই বাহুর উপর বর্গ করে তার যোগফলের সমান হবে। অর্থাৎ ওপি স্কয়ার সমান আমরা লিখতে পারছি কি পিএম স্কয়ার যোগ ও এম স্কয়ার, এই পিএম স্কয়ার যোগ ও এম স্কয়ার।
উপরের চিত্র হতে সংজ্ঞা অনুযায়ী, আমরা সংজ্ঞা এর আগে দেখেছি, পার্ট ওয়ানে কিন্তু আলোচনা করা হয়েছে, তোমরা পার্ট ওয়ানটি অবশ্যই দেখে আসবে, সেখানে আমরা আলোচনা করেছিলাম। তো যাই হোক, উপরের চিত্র হতে সংজ্ঞা অনুযায়ী আমরা লিখতে পারি সাইন থিটা সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, সেটি লিখলাম, এই যে পিএম লম্ব আর অতিভুজ ওপি, সেটি লেখা হয়েছে সাইন থিটা সমান পিএম ভাগ ওপি। আর কস থিটা সমান কি হবে আমরা জানি ভূমি বাই অতিভুজ, তো ও এম হয়েছে ভূমি আর অতিভুজ ওপি, লেখা হয়েছে কস থিটা সমান ও এম বাই ওপি। এখন বন্ধুরা দেখো, এখন আমরা কি লিখতে পারি, sine square theta plus cos square theta, এটি কিন্তু আমাদের বের করতে বলা হয়েছে ওয়ান। তো আমরা লিখলাম sine square theta plus cos square theta সমান, দেখো sine square theta, sine theta সমান কি পিএম বাই ওপি, যেহেতু এখানে স্কয়ার আছে এই কারণে আমরা স্কয়ার দিয়ে দিলাম, দুটাকে সেপারেট করে দিলাম। হ্যাঁ বন্ধুরা, তো দেখো এখানে যেটা বলছিলাম, যেহেতু সাইন থেটা তার স্কয়ার, সাইন স্কয়ার থেটা, তাহলে সাইন থেটা মানে পিএম বাই ওপি, আর হোল ব্র্যাকেট দিয়ে আমরা স্কয়ার দিতাম, তারপর সেপারেট করে দিতাম, সেটাই লেখা হয়েছে P M square by O P square, একবারে লিখে দেওয়া হয়েছে। কস থেটা সমান আমরা জানি ও এম বাই ওপি, আমরা লিখলাম ও এম বাই ওপি, যেহেতু স্কয়ার আছে এই কারণে দুটিকে স্কয়ার দিয়ে দিলাম। বন্ধুরা এবার লসাগু করব, দেখো লসাগু করা হয়েছে ওপি স্কয়ার লসাগু, তাহলে ওপি স্কয়ার ওপি স্কয়ার কেটে যায় ওয়ান হয়, ওয়ান যে পি এম স্কয়ারের সাথে গুণ হয়ে পি এম স্কয়ার হয়, অনুরূপে এখানে ও এম স্কয়ার বসে গেল। এখন দেখো পি এম স্কয়ার যোগ ও এম স্কয়ার, এখানে দেখো লিখা আছে পি এম স্কয়ার যোগ ও এম স্কয়ার সমান কি হবে ও পি স্কয়ার। তাহলে আমরা এখানে লিখলাম কি পি এম স্কয়ার যোগ ও এম স্কয়ার সমান ও পি স্কয়ার। তো এখন দেখো পি এম স্কয়ার যোগ ও এম স্কয়ার এর স্থলে বসাবো কি ও পি স্কয়ার, কারণ এখানে লেখা আছে পি এম স্কয়ার যোগ ও এম স্কয়ার সমান ও পি স্কয়ার। তো দেখো পি এম স্কয়ার যোগ ও এম স্কয়ারের স্থলে আমরা ও পি স্কয়ার বসালাম, এখানে ও পি স্কয়ার আছে, ও পি স্কয়ার রাখলাম। এবার O P square O P square ভাগ হয়ে কি হবে ওয়ান হয়ে যাবে। অতএব আমরা লিখতে পারি কি sine square theta plus cos square theta সমান ওয়ান। বন্ধুরা এখানে প্রমাণ এইভাবে নাও চাইতে পারে, তোমাকে বলতে পারে যে সাইন স্কয়ার থেটা সমান দেখাও one minus cos square theta. তো আমরা এইভাবে প্রমাণ করে আসবো, আসার পরে আরেকটা লাইন লিখবো কি বা সাইন সাইন স্কয়ার থেটা সমান one minus cos square theta. অথবা যদি তোমার প্রমাণ করতে বলে যে কজ স্কয়ার থেটা সমান one minus sine square theta, তাহলে কজ স্কয়ার থেটা রেখে দেবো এখানে, রেখে দেওয়ার পরে আমরা ডান সাইডে সাইন স্কয়ার থেটা নিয়ে যাবো, অর্থাৎ একটা লাইন তোমার বাড়তি করতে হবে। তাহলে আমরা শুরু করব মূলত sine square theta plus cos square theta দিয়ে, এখান থেকে এই ওয়ান বানাবো, তারপরে যে সাইজ করে দেখিয়ে দেব।
বন্ধুরা এবারে আসি, যদি প্রমাণটা এইভাবে আসে যে দেখাও যে sec square theta minus tan square theta সমান ওয়ান, তাহলে কিভাবে করব? সেই চিত্র একই, সবকিছু একই আছে। এখন আমরা লিখব, মনে করি কোণ এ ও এক্স সূক্ষ্মকোণ, যা পূর্বেও লিখেছিলাম। ও এর উপর পি একটি বিন্দু নিলাম, এই যে এইখানে, আর পি হতে ও বি এর উপর লম্ব আঁকি। কি লম্ব আঁকি? পি এম লম্ব আঁকি। এটা লেখা হয়নি, তোমরা লিখো পি হতে ও বি এর উপর পি এম লম্ব আঁকি, এই যে পি এম লম্ব আঁকি, এখানে তোমরা লিখে নিবা পি এম লম্ব আঁকি। তাহলে সমকোণী ত্রিভুজ ও পি এম এ অতিভুজ সমান হবে ওপি, এর আগেও বলা হয়েছে ভূমি ও এম হবে এবং লম্ব পি এম হবে, এটা বলা হয়েছিল। এখন সমকোণী ত্রিভুজ ও পি এম এ আমরা জানি কি ওপি স্কয়ার সমান ও এম স্কয়ার যোগ পি এম স্কয়ার, তো সেই লাইন থেকে কিন্তু এই লাইনটি পাওয়া যায়। ও এম স্কয়ার সমান কি লেখা যাবে? O P square minus P M square. এখানে একবারে এই লাইনটি লেখা হয়েছে, তোমরা একটা কাজ করতে পারো, আগে ওপি স্কয়ার সমান পি এম স্কয়ার যোগ ও এম স্কয়ার, এটি উপরের লাইন লিখবা, তারপরে যে ও এম স্কয়ার সমান O P square minus P M square লিখলে ভালো হয়। আর যারা ভালো বুঝি তারা তো একবারে বুঝতে পারছো যে ও এম স্কয়ার সমান অতিভুজ স্কয়ার থেকে এ পি এম স্কয়ার বাদ যাবে। তো বন্ধুরা উপরে চিত্র অনুযায়ী, চিত্র হতে সংজ্ঞা অনুযায়ী আমরা লিখতে পারি সেক থেটা সমান কি ওপি বাই পি এম, কারণ কি ওপি হচ্ছে অতিভুজ আর পি এম হচ্ছে লম্ব, সরি পি এম হচ্ছে O M, O P by O M, ভুল বলেছিলাম, ওপি বাই ও এম। তো ও এম হচ্ছে ভূমি বা সন্নিহিত বাহু। তো আমরা জানি যে কজের ক্ষেত্রে কি হয় ভূমি বাই অতিভুজ, আর সেকের ক্ষেত্রে কি হবে অতিভুজ ভাগ ভূমি। তো এখানে তাই হয়েছে অতিভুজ ভাগ ভূমি। আর ট্যান থেটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, তো লম্ব হয়েছে পিএম আর ভূমি হয়েছে ওএম। আমরা এখানে লিখলাম কি ট্যান থেটা সমান পিএম বাই ওএম। তো বন্ধুরা এখন আমরা কি করব, সেই পূর্বের মতো sec square theta minus tan square theta সমান আমরা লিখব সেক থেটা সমান যেহেতু ওপি বাই ওএম, তাহলে সেক স্কয়ার থেটা সমান হবে O P square by O M square. এখানে মাইনাস আছে, এখানে মাইনাস দিলাম। ট্যান স্কয়ার থেটা, তো ট্যান থেটা সমান আছে কি পিএম বাই ওএম, আমরা পিএম বাই ওএম লিখলাম, যেহেতু স্কয়ার আছে এই কারণে দুটাকে স্কয়ার দিয়ে দিলাম। এখন আমরা লসাগু করব, লসাগু ওএম স্কয়ার, তাহলে উপরে থাকবে কি O P square minus P M square. আর দেখো O P square minus P M square সমান কিন্তু ওএম স্কয়ার, এখন আমরা বসিয়ে দেবো। দেখো O P square minus P M square এর স্থলে বসালাম কি ওএম স্কয়ার, নিচে ওএম স্কয়ার আছে, কাটাকাটি হয়ে কি হবে ওয়ান হবে। তাহলে অতএব লিখতে পারি কি sec square theta minus tan square theta সমান ওয়ান। বন্ধুরা এখন যদি তোমার পড়ে মূলত সেক স্কয়ার থেটা সমান দেখাও যে one plus tan square theta, তো আরেকটি লাইন করলেই তো হয়ে গেল সেক স্কয়ার থেটা সমান one plus tan square theta. অথবা যদি তোমার বলে sec square theta minus one সমান ট্যান স্কয়ার থেটা, তাহলে লিখতে পারবো sec square theta minus one সমান ডান সাইডে নিয়ে যাবো ট্যান স্কয়ার থেটা। এইভাবে কিন্তু আমরা যে কোনো যেভাবেই প্রমাণটা পড়ুক না কেন, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যদি ধাপে ধাপে করতে করতে যাই তাহলে দেখবা খুব সহজেই হয়ে যাবে। তো এরপরে আসি, এরপরেরটা কি cosec square theta minus cot square theta সমান ওয়ান। লেখা এখানে পূর্বের লেখাগুলোই আবার লিখতে হবে, এগুলো আমি আর এখন বর্ণনা দিচ্ছি না, এগুলো আমরা জানি, এই একই লেখা এখানে লিখতে হবে। এখন আমরা এখানে কি করব, সমকোণী ত্রিভুজ O P M O P M, দেখো সমকোণী ত্রিভুজ O P M A P M square সমান O P square minus O M square. আমরা জানি যে এখানে আরেকটি লাইন করলে খুব ভালো হয়, সেটি কি অতিভুজ স্কয়ার সমান ও এম স্কয়ার যোগ পি এম স্কয়ার। তো আমরা দেখছি কি একবারে এখানে লেখা হয়েছে পি এম স্কয়ার সমান O P square minus O M square. যারা আমরা বুঝি পিথাগোরাসের এই সূত্রটা জানি তারা কিন্তু এটি বুঝতে পারবো যে এর আগে একটি লাইন আছে, তো একবারে আমরা এই লাইনটি করেছি। তো যাই হোক, উপরের চিত্র হতে সংজ্ঞা অনুযায়ী আমরা লিখতে পারি কোসেক থেটা সমান ওপি বাই পিএম, কারণ আমরা জানি সাইন থেটা সমান কি, সাইন থেটা সমান লম্ব বাই অতিভুজ, অর্থাৎ পিএম বাই ওপি। তাহলে কোসেক থেটা সমান হবে কি ওপি বাই পিএম হবে। আর কট থেটা সমান কি হবে, আমরা জানি ট্যান থেটা সমান লম্ব বাই ভূমি, তাহলে কট থেটা হবে ভূমি বাই লম্ব, তার মানে ওএম বাই পিএম হবে। দেখো এখানে কট থেটা সমান ওএম বাই পিএমই লেখা হয়েছে। তো এবার সেই আগের মতো এখন cosec square theta minus cot square theta সমান কোসেক থেটা সমান ওপি বাই পিএম ছিল, আমরা লিখলাম O P square by P M square. আর যেহেতু কট থেটা সমান O M by P M square আছে, যার কারণে O M square minus P M square. এবার যথারীতি লসাগু করলাম, পিএম স্কয়ার লসাগু হলো, উপরে থাকলো ওপি স্কয়ার, এই যে ওপি স্কয়ার এখানে রাখলাম, মাঝে minus minus O M square O M square. তারপর দেখো O P square minus O M square আমরা আগে বের করে রেখেছি, O P square minus O M square সমান পিএম স্কয়ার, এখানে আমরা পিএম স্কয়ার বসিয়ে দিলাম। P M square P M square ভাগ যায়, ভাগ গিয়ে ওয়ান হয়, তাহলে আমরা লিখতে পারছি কি দেখো cosec square theta minus cot square theta সমান ওয়ান। এখন যদি তোমার পরে কোসেক স্কয়ার থেটা সমান one plus cot square theta, তাহলে একটি লাইন করে দেবে কোসেক স্কয়ার থেটা সমান one plus cot square theta. আর যদি পরে cosec square theta minus one সমান কট স্কয়ার থেটা, তাহলে লিখবো কি cosec square theta minus one আর মাইনাস কট স্কয়ার থেটাকে ডান সাইডে নিয়ে যাব, অর্থাৎ cosec square theta minus one সমান কট স্কয়ার থেটা। তো এইভাবে বন্ধুরা আমরা এই তিন প্রকারের সূত্রের প্রমাণ যদি আমাদের চাই, আমরা এইভাবে খুব সহজে প্রমাণটি করতে পারবো। বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো যদি তোমাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্ট করবে, এবং আমাদের এই ভিডিওগুলো অবশ্যই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেবে, যাতে অনেকের নজরে আসে এবং তারা আমাদের এই ভিডিও লেকচারগুলো দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে।